আসসালামু আলাইকুম গাইস, আমাদের টেকনাফের সিমের বিচি এগুলো 1 কেজির মতো ভিজাইছি আজকে। এগুলো সবগুলো বাছবো, বাইছা এগুলো ছললে এরকম হয়। এই যে ছোলার আগে এরকম, ছোলার পরে এরকম। তারপর আপনাদেরকে রান্না করে দেখাবো। সব কিছু দিয়ে খাওয়া যায় এগুলো। এবার আমাদের এদেরকে দেখেন কি মহাব্বত করতেছে দুজনে বইসা। কেমন আছো তোমরা? একদম পাশাপাশি বসে আছো। রোজ, রোজ, মিকেট, মিকেট, এই মিকেট, তোমার বউকে ছেড়ে দিলে কেন? ডাকো, ডাকতে বলছি না? রোজ, রোজ এগুলো খায় না, এগুলো কাঁচা, এগুলো এখনো কাঁচা। এই রোজ, শোনো, শোনো, রোজ। রোজও আমাদের সাথে কাজ করার জন্য আসতে চাচ্ছে। আমি বলি, তুমি বসে থাকো, আমরা কাজ করি, তাই না রোজ? রোজ, এই যে রোজ, রোজ, এই যে আমাদের রুজু, এই রোজ, রোজ, এখানে তাকাও, আজকে একদম মন ভারী ভারী করে আছে রোজ। রোজে হালকা হালকা রোদ পোহায়। এই যে বলছে এখানে এগুলো খাইতে চাচ্ছে, এগুলো তো কাঁচা, এগুলো খাওয়া যাবে না, রান্না করলেও খাওয়া যাবে না, কারণ এগুলো তোমার পছন্দ না, এগুলো আমার পছন্দের খাবার। এই যে নাও, বসে থাকো, যাও রোজ বসে থাকো। ও মামার মিকু, এখানে বসে আছো? কি হয়েছে? কিছু শব্দ পেলে আতঙ্ক হয়ে যায়, একদম ভয় পেয়ে যায় আমাদের মিকেটে। কি হয়েছে মিকেট? কি হয়েছে সোনা? কি হয়েছে? কি হয়েছে মিকেটের? মিকেট, তোমার কি হয়েছে? চলো দুজন। রোজ খাবারের জন্য পাতিলের পাশে বসে আছে। নাও রোজ, নাও, এই নাও, এখানে যাও, যাও, ওখানে যাও, মিকেটের কাছে যাও। রোজ, মিকেট। এখন ও জাম দিবে। ওয়াও, নাবিল, এই যে তুমি এখানে বসে আছো কেন চুপচাপ? মিকেট, নামতে চেষ্টা করতেছো নাকি বসে থাকতে?
রোজ রোজ, তোমাদেরকে আজকে ঘুরতে নিয়ে যাব ছাদে।
ছাদ ছাড়া কোনো উপায় নেই।
যাব, আমরা অনেক জায়গায় যাব। আমাদের মিকু এরা দুজন বউ জামাই, আর একটু বড় হলে বউটা আমরা ওদের বিয়ে দিয়ে দিব, গায়ে হলুদ দিয়ে দিব, মেহেন্দি দিয়ে দিব। হাত দিয়ে দাও, একটা হাত দাও, হাতটা দাও, দাও। খিদা খিদা লাগছে, দেখো কোথায় উঠে, বইয়ের উপর উঠে বসে আছে, আর এখানে এটা বসে আছে। রোজ।